করার কোনো ব্যাপার নেই। সে যেহেতু বাংলাদেশের একজন সুপারস্টার এবং তার কাজ আমাদের বাংলাদেশের অডিয়েন্সের ভিতর সবচেয়ে বেশি পপুলার বা তারা তাকে চায়, তো সেই জায়গা থেকে অবশ্যই তাকে নিয়ে নেগেটিভ আমার কোনো ভাইব নেই আসলে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে Shakib খানকে নিয়ে অনেক জল্পনা এবং কল্পনা নিয়ে মেগাস্টার যেহেতু কথা হয়, তো সাকিব তো ইদানিং দেখা যাচ্ছে বলিউডের নায়িকা বা কলকাতা নায়িকাদের নিয়ে সিনেমা করছে।
হুম
তো আপনারা যে নায়িকা হতে এসেছেন, তো আপনারা চাচ্ছেন Shakib খানের সাথে ছবি করার জন্য, বা অনেকে আছে নীলা আপু আছে ছবি করার জন্য, আপনারা কিভাবে নায়িকা হবেন, Shakib খানের সাথে কিভাবে ছবি করবেন বলুন তো দেখি।
হুম হুম, হ্যাঁ, এখন আমি বলি আপনাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল যে আমি অভি কি বললেন নায়িকা হতে নায়িকা হতে মোটেও আসি নাই। আমি অ্যাজ আ আর্টিস্ট নিজেকে ডেভেলপ করতে এসেছি। সো আমার মনে হয় যে অ্যাজ আ আর্টিস্ট হিসেবে শুধু Shakib khan না, যে কারোর সাথেই যদি ভালো অপরচুনিটি আসে আমি অবশ্যই কাজ করব। আর এটা যদি বলেন যে কেন বাইরের ওদেরকে নিয়ে কাজ করা হচ্ছে বা এরকম কোনো কিছু, আমার মনে হয় যে ডিরেক্টরের মনে হয়েছে যে ওই অ্যাক্ট্রেস হয়তো তার ওই চরিত্র অনুযায়ী ভালো যাবে, তাই হয়তো সে তাদেরকে নিয়ে কাজ করেছে। যখন বাংলাদেশের অ্যাক্টরকে তাদের মনে হয়েছে ভালো কাজ করবে, তারা বাংলাদেশের অ্যাক্টরদের নিয়ে ভালো কাজ করেছে।
তাহলে কি আপনারা বলছেন যে বাংলাদেশের গ্রুমিং করা নায়িকা বা মডেলিং যারা করে তাদের এক্সপিরিয়েন্স কম বা তাদের কোয়ালিটি নেই?
আমার মনে হয় যে আপনি চাচ্ছেন আমি ডিবেট করি, বাট আমি মোটেও ডিবেট করবো না। বাট আমার মনে হয় যে না, বাংলাদেশে অবশ্যই ভালো আপনার অ্যাক্ট্রেস বলেন বা অ্যাক্টর আছে এবং সবাই খুব ভালো কাজ করছে। সেই জায়গা থেকে এখন ওই যে বললাম যার নেগেটিভিটিতে ফোকাস, যে কেন বাইরের ওদেরকে নিয়ে কাজ করা হচ্ছে, কেন বাংলাদেশে ওদেরকে নিয়ে কাজ করা হচ্ছে না, আমার মনে হয় এটা টোটালি নেগেটিভ একটা ধারণা। বাইরের ওরা যখন বাংলাদেশে কাজ করবে, বাইরের অডিয়েন্সটাও কিন্তু Shakib খানকে দেখছে বা বাংলাদেশের মুভিকে দেখছে। সো আমার মনে হয় এটা ভালো একটা ব্যাপার।
তো বাংলাদেশে তো Shakib khan বাদেও এখানে রোশন আছে, তারপর নীরব আছে, ইমন আছে, হ্যাঁ আরিফিন শুভ আছে, আফরান নিশো আছে, তারপর ফারহান আছে, হ্যাঁ তাদের সাথে কেন কাজ হচ্ছে না বা তাদেরকে কেন চাচ্ছে না?
হুম হুম হুম
সবাই বলে শুধু Shakib khan, Shakib khan, Shakib খানের সাথে সিনেমা করে।
না, সবাইকে নিয়েই কাজ হচ্ছে। আফরান নিশো ভাই অনেক ভালো কাজ করে, বা ফারহান ভাই যদি বলেন, সবাই সবার জায়গা থেকে ভালো কাজ করে এবং সবার কিন্তু আলাদা একটা ফ্যান বেস আছে বা সবার কিন্তু একটা আলাদা অডিয়েন্স আছে। এখন আপনি যদি শুধু Shakib খানকে নিয়ে পড়ে থাকেন, আপনার মনে হবে সবাই Shakib খানকে চাচ্ছে।
না, আমরা পড়ে যাচ্ছি না, আমরা দর্শকও পড়ে আছে না, শুধু পড়ে আছে নায়িকারা।
আচ্ছা আপু, মিডিয়াতে কাজ করলেই বেশিরভাগ আপনার give and take, give and take, হ্যাঁ, তো এইটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ
গিভ এন্ড টেকের জন্য কি কাজ পাচ্ছেন না Shakib খানের সাথে, এরকম কিছু?
ভাই হয়েছে, আর এই করে না, শেষ করেন, শেষ করেন,
না না বলেন। আচ্ছা, এটা এটা আপনি কিভাবে দেখছেন? শেষ শেষ কোশ্চেন শেষ শেষ।
না দিলে
শেষ করেন, শেষ করেন
এটা এটা আপনি কিভাবে দেখছেন?
এইটা আপনি কিভাবে দেখেন?
ভাইয়া, বাদ দেন, বাদ দেন,
গিভ এন্ড টেক হিসেবে আপনি কিভাবে দেখেন?
না,
হয়েছে অনেক
মিডিয়ার
সর্বশেষ কোশ্চেন।
ভাই, আপনাদের এনাফ আমি দিচ্ছি, সমস্যা নেই। Thank you ভাইয়া, thank you.
না, বাদ দাও, বাদ দাও, ঠিক আছে, আগের প্রশ্ন ঠিক আছে।
বর্তমান ব্যস্ত কি নিয়ে? আজকের অনুষ্ঠানে আপনি
ফ্যাশনে কাজ করা হচ্ছে, স্টিলে কাজ করা হচ্ছে, ইনশাল্লাহ সামনে যদি অন্য কোনো কাজ আসে ওটা আপনারা দেখতে পাবেন।
আজকে র্যাম শোতে আপনি হাজির নিশ্চয়ই, তো আজকের প্রোগ্রামটা কেমন লেগেছে আপনার কাছে? কেমন?
খুবই ভালো লেগেছে এবং মিস ইউনিভার্স অলওয়েজ আমার খুব পছন্দের একটা কম্পিটিশন এবং এখানে অ্যাজ এ ফ্যাশন মডেল হিসেবে আজকে আমাদের শোটা খুবই সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে এবং আজকে ক্রাউনিং হয়েছে, আমাদের মিস ইউনিভার্সের উইনার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, সো অবশ্যই ভালো লাগছে।
সামনে কোনো আপনার ব্যস্ততা কি নিয়ে সামনে?
সামনে ফ্যাশনে কাজ করা হচ্ছে, এছাড়া অন্য যে কাজ করা হচ্ছে ওইটা শুনে আপনারা দেখতে পাবেন, আর এটা এখনই অ্যানাউন্স করতে চাচ্ছি না। এই তো।
ওকে আপু, আপনি কি সিনেমাতে কাজ করার কোনো ইচ্ছা আছে কিনা? বাংলা সিনেমা কিংবা নাটকে, মিউজিক ভিডিওতে?
মিউজিক ভিডিওতে কাজ করার ইচ্ছা নেই, বাট সিনেমাতে যদি কাজ করেও থাকি এখনই বর্তমানে না, হয়তো পারফেক্ট স্ক্রিপ্ট বা টাইমিং যদি সবকিছু মিলিয়ে ভালো হয় তখন হয়তো অবশ্যই কাজ করব।
সিনেমা দেখা হয়?
সিনেমা অবশ্যই দেখা হয়, বাংলাদেশে যখন ভালো কোনো সিনেমা হয় তখন অবশ্যই দেখি, কেন দেখবো না।
আচ্ছা,
সিনেমাতে কাজ করলে কার সাথে কাজ করবেন?
এটা আসলে আমি কখনোই ডিসাইড করতে পারবো না। আমার মনে হয় যে অ্যাজ এ নিউ কামার হিসেবে বা নিউ ফেস হিসেবে কখনো আমি ডিসাইড করতে পারবো না। আমার ডিরেক্টর বা আমার আসলে আমার অপোজিটে যাকে ভাবা হবে তাকে, তার সাথে আমার কাজ করতে হবে, বাট অবশ্যই চাইবো যে ভালো কারোর সাথে কাজটা হোক।
Shakib khan কে কেমন লাগে আপনার নায়ক হিসেবে?
আমার মনে হয় সব ইন্টারভিউ থেকে আপনারা সব আর্টিস্টদেরকেই এটা জিজ্ঞেস করেন যে Shakib khan, আচ্ছা কেন আমার আমার আপনাদের কেন মনে হয় যে Shakib khan বাদে বাংলাদেশে আর কোনো অ্যাক্টর নাই, বা Shakib khan বাদে অন্য কোনো অ্যাক্টরকে নিয়ে কথা বললে সেটা রিচ হবে না?
এটা তো আসলে কমন একটা কোশ্চেন থাকেই, এটা তো না, সেটা তো আমরা যাব, তবে প্রাথমিকভাবে Shakib khan কে কেমন লাগে হিরো হিসাবে, বা আপনি যদি সুযোগ পান কাজ করবেন কিনা?
হুম, অবশ্যই ভালো, সে ভালো কাজ করে এবং বাংলাদেশে অনেক বড় একটা
হাসে কি আছে?
এই যে ক্যামেরাটা ওর দিকে ঘুরান।
ও Shakib khan এর ভক্ত তো।
না না, ও তো Shakib khan এর নায়িকা, ওকে ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই দেখতে পাবো।
ও Shakib khan এর নায়িকা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা Shakib khan এর নায়িকা নীলাকে পেয়েছি।
হ্যাঁ, খুব শীঘ্রই।
Shakib khan এর নায়িকা নীলা আপু আমাদের সাথে আছে, একটু দেখাই।
হ্যাঁ,
আরে আগে এটা শেষ করি,
এই যে,
আগে এটা শেষ করো,
পরে যাবো এদিকে।
সো
ভবিষ্যতে দেখতে পাবা নীলাপুকে তুমি।
হ্যাঁ।
ইনশাআল্লাহ Shakib khan কে অবশ্যই ভালো লাগবে।